আমাদের সবাইয়ের কাছে আমাদের ছোটোবেলাটা থাকে একদম স্বপ্নের মতো, আর সেই স্বপ্নের স্মৃতি আমরা সারা জীবন বুকে করে বয়ে নিয়ে বেড়াই। তো আজকে আমার আমার সেই স্মৃতি থেকে একটা পাতা আপনাদের কাছে মেলে ধরবো এবং একটা রেসিপি, রেসিপি নয়, এটা হচ্ছে বাঙালির সেন্টিমেন্ট বলতে পারেন, সেটা হচ্ছে মুড়ির চাট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন আমার ছোটোবেলা থেকে একটু ঘুরে আসা যাক। তো এই মুড়ির চাটটা শুধু আমার ছোটোবেলাকার স্মৃতি নয়, আমাদের বাঙালির কাছে রবিবারের বিকেল হোক বা বন্ধুদের সঙ্গে আড্ডা মারা হোক, মুড়ির চাট যদি একটু থাকে বা মুড়ি মাখা যদি একটু থাকে, সে আড্ডা বলুন আর রবিবারের বিকেল বলুন একেবারে জমে যায়। আমি কিন্তু মেদিনীপুরের মেয়ে, আর আমাদের মেদিনীপুরের লোকেদের কাছে মুড়ি মানে কিন্তু ভাতের সাবস্টিটিউট। আমাদের লাঞ্চে বা ডিনারে যদি ভাত কম পড়ে, তাহলে যদি মুড়ির ডাব্বাতে যদি মুড়ি থাকে, আমরা মুড়ির টিন বলি, তো মুড়ির টিনে যদি মুড়ি থাকে তাহলে কিন্তু আমরা ওই ভাতের যে গ্যাপটা সেটা কিন্তু আমরা মুড়ি দিয়ে অনায়াসেই মিটিয়ে দিতে পারি। তো চলুন তাহলে আমার ছোটোবেলাকার কথা বলা যাক। আমার ছোটোবেলা মানে আমরা তিন ভাই বোন আর আমার ছোটো মাসি। তো আমার ছোটো মাসি যখন আমাদের বাড়ি বেড়াতে আসতো, তো অন্য কিছু না হোক মুড়ির আড্ডাটা কিন্তু খুব ভালোভাবে জমতো। আর আমাদের মুড়ি খাওয়া মানে কি বলুন তো, মুড়ি থাকবে আর সঙ্গে থাকবে একটা জলের বোতল, ব্যাস। আমাদের কিন্তু মুড়ির কম্পিটিশান আর কেউ হারাতে পারবে না। একদিনকার একটা ঘটনা আপনাদের বলি। একবার ওরকম ছোটো মাসি আমাদের বাড়ি এসছে বেড়াতে এবং যথারীতি আমাদের মুড়ির আড্ডাটাও জমেছে। মুড়িতে সবই কিছু মাখানো ছিল, ছোলা টোলা সবই কিছু যেরকম যা দেওয়ার সব কিছু মাখানো ছিল। তো হঠাৎ করে ছোটো মাসি বলে উঠলো যে মুড়িটা বড্ড শুকনো শুকনো লাগছে না, একটু জল মেশাবো? তো আমরা সবাই বললাম ঠিক আছে মেশাও। ছোটো মাসি কী করলো জানেন তো, এক বোতল জল রাখা ছিল, সব জলটাকে হড়হড় করে মুড়ির মধ্যে ঢেলে দিল জানেন, এক বোল জল একেবারে, আর তাতে মুড়িগুলো ভাসছে। তখন কিন্তু খুব রাগ ধরেছিল জানেন, এখন ভাবলে হাসি পায়, কিন্তু তখন খুব রাগ ধরেছিল। আসলে ছোটোবেলাকার ঘটনাগুলো এরকমই, ছোটোবেলাকার স্মৃতিগুলো এরকমই। কেন জানেন তো, আমার মনে হয় ছোটোবেলার আমরা একটা পৃথিবীতেই বাস করতাম, এখন আমাদের প্রত্যেকের আলাদা আলাদা পৃথিবী হয়ে গেছে, প্রত্যেকের আলাদা আলাদা সংসার হয়ে গেছে এবং সেই পৃথিবীতে আমরা প্রত্যেকে ব্যস্ত। এখন অতটা হয়তো যোগাযোগ রাখাও সম্ভব হয় না, কিন্তু যখন আমরা একসঙ্গে হই তখন এই ছোটোবেলাকার ছোটো ছোটো স্মৃতিগুলো আমরা মনে করি আর খুব মজা পাই জানেন তো। আপনারাও কমেন্টে জানান আমাকে আপনাদের ছোটোবেলার কোন স্মৃতিটা আপনাদের মনে পড়ছে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।